টাইপ ভিত্তিক এম সি কিউ সেট ও ফাংশন এসএসসি দু হাজার ছাব্বিশ ও সাতাইশ যারা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। সেটি হচ্ছে টাইপ ওয়ানে দেখুন বলা হয়েছে এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর হলে এ সেটের প্রকৃত উপসেট কয়টি? এটা আসছে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে। তো আপনাকে যখন প্রকৃত উপসেট নির্ণয় করতে বলবে তখন আপনি কি করবেন, এই সম্পূর্ণটার পরিবর্তে লিখবেন টু লিখবেন, এইটার পুরোটার পরিবর্তে সবসময় টু লিখবেন। তো এখানে আছে কত, এক দুই তিন চার, এই টু এর উপরে কত দিবেন, একটা টু এর উপরে চার দিবেন। তাহলে টু এর উপরে যখন আপনি ফোর দিবেন, তো টু এর উপরে যখন ফোর দিবেন তাহলে আমরা গুণন করব টু।
ফোর পাওয়ার দিলে আসবে ষোলো।
এখন আপনাকে বলছে যে প্রকৃত, যখন আপনাকে প্রকৃত বলবে তখন আপনি এই এখান থেকে একটা এক মাইনাস করে দিবেন। প্রকৃত বললে এক মাইনাস করে দিবেন, এক মাইনাস করলে তাহলে এখান থেকে এখানে মাইনাস করলে এক থাকতেছে পনেরো, তাহলে এই পনেরোই হচ্ছে উত্তর। তো আপনাকে যখন বলবে যে প্রকৃত উপসেট নির্ণয় করো, প্রকৃত উপসেট নির্ণয় করতে বললে আপনি সর্বপ্রথম এই পুরোটার পরিবর্তে একটি টু লিখবেন। এখানে যেই কয়টাই থাকুক, এক দুই তিন চার, চারটি আছে চার লিখবেন, পাঁচ থাকলে পাঁচ লিখবেন, ছয় থাকলে ছয় লিখবেন। এবার two to the power four আছে, two to the power four মানে হচ্ছে ষোলো। ষোলো থেকে যখন আপনাকে এই প্রকৃত কথাটা উল্লেখ করে দিবে সেখান থেকে ওয়ান মাইনাস করে দিবেন, তাহলে এক মাইনাস করলে ষোলো থেকে এক মাইনাস করলে পনেরো, এটি হচ্ছে প্রকৃত উপসেট।